আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমরাও ভালো আছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তাজমহল ভ্রমণের একটি এক্সপিরিয়েন্স, যেটা কিনা অনেক সুন্দর ছিল। এই যে আমি, আমার হাজব্যান্ড এবং মায়েশা, আমার মেয়ে, আমরা তিনজনই গিয়েছিলাম। সকাল সকাল, খুব সকালে গিয়েছিলাম এবং আমরাই এখানকার ফার্স্ট ভিজিটর ছিলাম। তাজমহল নারায়ণগঞ্জে অবস্থিত। আর এই ছোট্ট করিডোরটা হয়েই অন যেতে হয় ভিতরের দিকে। তারপরে আমার ওই যে মেয়েটা চশমা চাচ্ছে ওর বাবার কাছ থেকে, যে বাবা আমি চশমা পরবো, তোমরাও পরেছো। ও লাল জামার সাথে লাল চশমাটা ম্যাচিং করে কেনা হয়েছিল, ও অনেক পছন্দ করে কিনেছিল। যেতে যেতে এই নির্দেশনাগুলো দেওয়া আছে যে আপনি কী কী নিতে পারবেন, কোথায় কী আছে। তারপর টিকিট হচ্ছে দেড়শো টাকা পার পারসন। আর বাচ্চাদের জন্য পাঁচ বছর পর্যন্ত কোনো টিকিট লাগে না, যেহেতু আমার মেয়ে পাঁচ বছর হয়নি এখনও, তাই ওর টিকিটটা লাগেনি। তারপরে এই যে এনারা আমাদেরকে স্বাগতম করছে যাওয়ার জন্য, আমরা ভেতরে প্রবেশ করব। এই ছোট্ট করিডোরটা পার হয়ে তারপরে স্পেসে যেতে হয় তাজমহলটা দেখতে। আমরা তো আর রিয়েল তাজমহল এখনও দেখার সৌভাগ্য হয়নি, তাই নারায়ণগঞ্জে যেটা অবস্থিত বাংলার তাজমহল যেটাকে বলে, সেখানেই আমরা চলে গিয়েছিলাম। জায়গাটা অনেক সুন্দর, গাছপালা দিয়ে মনোরম একটা পরিবেশ। ফুলের গাছ আছে, তারপরে পাতাবাহার গাছ আছে অনেক বেশি, অনেক ছায়া ছায়া নিবিড় বলতে পারি ধরতে গেলে। আর তাজমহলটা তো চোখ জুড়ানো তাজমহলটার ভিউ, যেটা আপনাকে গেলে আপনার মনটাকে শান্তি করার জন্য যথেষ্ট। আর সেদিনের ওয়েদারটাও ছিল অনেক সুন্দর। আসলে সেদিন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, অনেক ভালো লেগেছে। এই যে সামনের ফোয়ারাগুলো কিছুক্ষণ পরেই এগুলোতে পানি ছেড়েছিল। আমরা অনেক আগে যাওয়াতে তখন মাত্র ক্লিনিং স্টাফরা ক্লিনিং করছিল, এখনও কোনো ভিজিটর ছিল না, আমরাই ছিলাম ফার্স্ট ভিজিটর। তারপরে কিছুক্ষণ পরে হচ্ছে এগুলোতে ঝর্ণার পানি ছেড়ে দিয়েছিল, ভালোই লাগছিল দেখতে। আমার মেয়ে বলেছিল, আম্মু পানিগুলো লাল কেন, সাদা কেন না? তা আমি কিছু বলতে পারিনি, কারণ আমি নিজেই জানি না কেন পানিগুলো লাল, সাদা কেন না। তারপরে এই যে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম, এটার উপরে উঠবো, ভালো লাগে দেখতে। এই যে পাতাবাহার গাছগুলো ছিল এখানে, গম্বুজগুলো অনেক বড় বড় ছিল, দূর থেকে যতটা দেখে মনে হচ্ছিল ছোট, কিন্তু গম্বুজগুলো আসলে অনেক বড় বড় ছিল। উপরে উঠলাম, তার মধ্যেই বৃষ্টি নেমে গেল ঝিরিঝিরি, আমি বৃষ্টি উপভোগ করা শুরু করে দিয়েছিলাম। তারপরে কিছু ভিডিও শ্যুট নিচ্ছিলাম আমি, যে আমার একটু ভিডিও করা লাগবে, দাও আমাকে একটু ভিডিও করে দাও। আমার দেখা দেখি আমার মেয়েটাও বলেছিল ভিডিও করবে। তারপর তাজমহলেরও কিছু শ্যুট নিলাম যে হ্যাঁ এটা একটু রাখি ফোনে, ভালো লাগবে দেখতে, কারণ ওয়েদারটা অনেক সুন্দর ছিল। একটু পরপর মন চাচ্ছিল যে আমি শ্যুট নেই, ওয়েদারটা এত সুন্দর ছিল। আর চারপাশে যে গাছগুলো, এগুলো আসলে মনোমুগ্ধকর, বারবার মন চাচ্ছিল যে এখানে একটা ছবি তুলি, ওইখানে একটা ছবি তুলি, এইরকম।
মনে হচ্ছিল ফটোজেনিক, জায়গাটা পুরোই ফটোজেনিক। তারপরে আমার মেয়েও বলবে, মা আমাকেও একটু ভিডিও করে দাও। পরে আমি ওকেও ভিডিও করে দিলাম। ও হাঁটছে, পোজ নিয়ে যাবে আবার আসবে, বলতেছে আম্মু আমাকে ভিডিও করে দাও, আমিও ভিডিও করব, তুমি গান গান দিয়ে ভিডিও করো, আমিও গান দিয়ে ভিডিও করব। তো ও গিয়েছে একদম সামনে পর্যন্ত গিয়ে আবার ব্যাক আসতেছে, তো হেঁটে হেঁটে আসতেছে, ও দৌড়াচ্ছে। পরে যখন ওর বাবা বললো দৌড় দাও, পরে ও আবার দৌড় দিয়েছিল। তারপর আমার একটা ভিডিও আছে টিকটকে, এই যে এটা আমার শ্যুট, আর এটা হচ্ছে শ্যুটের পিছনের কথা। আমার মেয়েও আমার পিছন পিছন হাঁটছিল, বাট ওইটা আমি দেখাইনি। ও প্রত্যেকটাতে আমাকে ফলো করতেছিল যে আম্মু যা করে আমি তাই করব। আর এই পাশের যে ভিউটা ছিল এটা অনেক সুন্দর ছিল, তাজমহল এখান থেকে দেখতে অনেক ভালো লাগছিল, আর আকাশটাও অনেক সুন্দর ছিল। আমার মেয়ে বলতেছিল এখান থেকে ওকে কিছু পিক তুলে দিই। তারপর আমরা বাহিরে যাওয়ার জন্য গেট খুলছি খুঁজছি, তার মধ্যেই মাইশা বলে যে বাবা আর কিছুক্ষণ থাকবো এখানে খেলবো। এর মধ্যেই গান বাজা শুরু হয়ে গিয়েছিলো এবং তারা দুইজন কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে সেখানেই নাচা শুরু করে দিয়েছিল। আমরা আসলে সেদিন অনেক মজা করেছিলাম। তারপর তারা বাহিরে না গিয়ে এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ নাচবে, দেখবেন তারা নাচা শুরু করে দেয়। আমি ডেকেছিলাম, বলেছিলাম এখানে কেন যাচ্ছ, চলো বাহিরে যাই। যে গান শুরু হয়েছে, তারা দুজনও নাচা শুরু করে দিয়েছে। তারপরে মেয়ে দেখলো তার হাতটা লাল হয়ে গিয়েছে, এখন তার বাবাকে দেখাবে, আল্লাহ বাবা আমার হাত তো লাল হয়ে গিয়েছে চুড়িতে, চুড়ির রংটা লাল ছিল তো ওর হাতটাও লাল হয়ে গিয়েছিলো। তারপর লাস্টে আমরা একটু ঘোরাঘুরি করলাম, বের হয়ে যাব, কারণ এখানে আমরা আরও কিছু জায়গায় গিয়েছিলাম, আপনাদের সাথে সেটাও শেয়ার করব আরেকটা ভিডিওতে। আর নারায়ণগঞ্জের যে তিনটা স্পটে সেদিন ঘোরা হয়েছিল। এই যে আমরা এখন বের হয়ে যাব। বাহিরে কিছু দোকানপাট ছিল, অনেক কিছু বিক্রি করছিল সেখানে, যেহেতু ট্যুরিস্ট প্লেস, ট্যুরিস্ট প্লেটে প্লেসে অনেক কিছুই বিক্রি করে। আমার মেয়ের জন্য টুপি দেখছিলাম, এত এক্সেস প্রাইস, এখানে অনেক এক্সেস প্রাইস চায়। এক্সেস প্রাইসের কারণে আসলে তখন আর নেওয়া হয়নি। ফার্স্টে তো পাচ্ছিলাম না, আমাদের পছন্দ মতো কোনোটাই পাচ্ছিলাম না। এই যে আমার মেয়ে ছাতা দিয়ে দেখছে, বাবা দেখ কত কত বড় ছাতা, এটা দিয়ে তোমার মাথায় ঢাকবে না, এরকম বলছিল। তারপর অনেক খোঁজাখুঁজির পরে পাশের দোকানটা একটা টুপি পেয়েছিলাম আমরা, কিন্তু ওইটা দামাদামিতে হয়নি, তাই আর নিতে পারিনি। আমার মেয়ের অনেক পছন্দ হয়েছিল এটা, আর ওর ড্রেসের সাথেও ওইটা অনেক ম্যাচ হচ্ছিলো, এই যে এই টুপিটা। তারপরে কি করব, আর দামে হয়নি, দাম বেশি চাচ্ছিলো দেখে আর নেওয়া হয়নি। ভালো লেগেছিলো টুপিটা। আশা করি আপনারাও এখানে যাবেন, দেখবেন, সব কিছু এক্সপ্লোর করবেন, ঘুরবেন, ভালো লাগবে। চেষ্টা করবেন সকাল সকাল যাওয়ার জন্য, তাহলে খালি পাবেন এবং ছবি তুলতে পারবেন, মন মতো ঘুরতে পারবেন। এই যে আমরা বের হয়ে গিয়েছি আর একটা গন্তব্যে, সেটা আর একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।